Baywatch পাহাড় সমুদ্রের মাঝে দুই দিন কাটিয়ে আজ সকালে ঘুম ভেঙে নিলাম জম্পেশ ব্রেকফাস্ট, দুপুরে কাচ্চি ডাইনের কাচ্চি, বিকালে সুগন্ধায় শেষ বিকালের হাওয়া, রাতে শপিং এবং কলাতলির সব থেকে চিপ হোটেলে খাওয়া দাওয়া। এই পুরো দিনের গল্পটা আছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম গাইজ, আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি কারণ আজকে আমাদের কক্সবাজারের শেষ দিন, তাই মনটা ভীষণ খারাপ, কিন্তু কিছু করার নাই, আজকে আমাদের চেক আউট করতে হবে। তো ফ্রেশ হয়ে আমি চলে আসলাম আমাদের হোটেলের অল ডে ডাইনিং এ সকালে খাওয়া দাওয়া করার জন্য। আর এখানে আছে বুফে ব্রেকফাস্ট। আজকের বুফে ব্রেকফাস্টে গতদিনের আইটেমের থেকে কিছু আইটেমের চেঞ্জেস দেখলাম, যার জন্য ভালো হয়েছে, নতুন কিছু আইটেম টেস্ট করতে পারবো আজকে। কিন্তু মাংস দিয়ে রান্না করা যে আইটেমগুলো ওইগুলো সেমি আছে, খিচুড়ি আছে, পাস্তা আছে, সবগুলো আইটেম দেখে আমার তো জিভে পানি চলে আসছে। যাই হোক, আমরা আসলাম লাইভ কিচেনে আর এখানে অর্ডার করলাম চিজি অমলেট। আমার তো দেখতে খুবই স্যাটিসফাইং লাগতেছিল যে কিভাবে বানাই, খুব কিউরিওসিটি নিয়ে দেখতেছিলাম। অমলেটটা বানানো হলে সোজা নিয়ে চলে আসি সিভিউ কর্নারে, আর এখান থেকে সিভিউ দেখতে দেখতে খাওয়া দাওয়া কি যে মজা লাগে। তার সাথে অমলেটটা একদম পারফেক্ট হয়েছিল। আর প্রথমবার আমি এই চিজি অমলেট খাইছি, আমার অভিজ্ঞতা খুবই দারুণ। অমলেটের পাশাপাশি আরো অনেক রকমের আইটেম দিয়ে আমরা বুফে ব্রেকফাস্টটা করে ফেলি। খাওয়া দাওয়ার পরে আমরা আর অল্প কিছু সময় যেহেতু কক্সবাজারের ইনানিতে আসি, যার জন্য সকালবেলা আসলাম সমুদ্রের পাড়ে সমুদ্র উপভোগ করতে। আর এখানেই আমার আর মিমের মাথায় আসলো আরো কিছুদিন যদি আমরা কক্সবাজারে থেকে যাই তাহলে কেমন হয়। যে বাবা সেই কাজ। হঠাৎ করা সিদ্ধান্তে আমরা হোটেলের রুমে ব্যাক করে হোটেলের চেক আউটের আগেই আমরা চেক আউট করে ফেলি আর অনলাইনে বুক করি লাবণী বিচের একটা সুন্দর হোটেল। মেরিন ড্রাইভের এই রাস্তায় আসলে মনে হয় জীবনের ছোট ছোট মুহূর্তগুলো সবচেয়ে সুন্দর। একপাশে নীল সমুদ্রের ঢেউ, আরেক পাশে সবুজ পাহাড়, চোখের সামনে শুধু প্রকৃতির খেলা। তার মধ্যে দেখি এই ভর দুপুরে একজন প্যারাসেলিং করতেছে। ডলফিন মোড়টা ক্রস করার পর সিএনজি জানালা দিয়ে আস্তে আস্তে ঠান্ডা হাওয়া আসতেছে আর কক্সবাজারের শহরের ভিউ, মনটা একেবারে শান্ত হয়ে গেল। আর আমরাও চলে আসলাম আমাদের হোটেল রয়্যাল বিচ রিসোর্টে। ভেতরে এন্ট্রি করার সাথে আমাদেরকে লেবুর জুস দিয়ে welcome জানালো। আর এইটা হচ্ছে আমাদের হোটেলের লবি এরিয়া, দেখতে বেশ ভালোই লাগছে আমার কাছে। তো রিসিপশন থেকে আমরা সব ফর্মালিটি সেরে ফেলি। নেক্সট দুই দিন আমরা এই হোটেলে থাকতেছি। হোটেল থেকে লাবণী বিচও খুব কাছে, মাত্র পাঁচ মিনিট হেঁটে যাওয়ার পথ। আমরা ডিসকাউন্টে হোটেলের এই রুমে উঠেছি, আপনারা দেখতেই পাচ্তেছেন এইটা হচ্ছে আমাদের রুম। তবে আমাদের মন মতো হয়নি, রুমটা একদমই ছোট, ছবিতে আমরা যেরকম দেখছি সেরকমটা না, তবে প্রয়োজনীয় সবকিছুই ছিল। আমার কাছে রুমের থেকে তাদের ওয়াশরুমটা বেশি নিট অ্যান্ড ক্লিন লাগছে। তবে আপনাদেরকে এই হোটেল আমি মোটেও সাজেস্ট করবো না, because তাদের লিফটের জন্য অনেকে লিফট আটকে গেছিল আমরা থাকা অবস্থায়। যাই হোক, আমরা ফ্রেশ হয়ে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য বের হয়ে পড়ছি। যেহেতু লাস্ট দুই দিন চাইনিজ বাংলা খাইছি, আজকে আমার মন চাচ্ছিল একটু বিরিয়ানি খাই, আর এর জন্য আমরা চলে আসি কাচ্চি ডাইনে। কাচ্চি আমার সব থেকে ফেভারিট খাবার, আর কক্সবাজার কাচ্চি ডাইনের আউটলেটটা কিন্তু আমার কাছে বেশ সুন্দর লাগছে, ক্লাসি এবং প্রিমিয়াম একটা ভাইব দেয়। তো আমরা মূলত আসছিলাম চিকেন বিরিয়ানি খাওয়ার জন্য, বাট ওইটা অ্যাভেলেবেল ছিল না, যার জন্য আমরা অর্ডার করি বাসমতি কাচ্চি। খাবার থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, যেটা নাকে যেতেই বোঝা যাচ্ছিল যে খাবারটা অনেক বেশি মজা রয়েছে। দেখতেই পাচ্তেছেন যে কি পরিমাণে রাইস দিছে, সাথে মাংসের পিসগুলো অনেক বড়, জুসিনেস তো দেখতেই পাচ্তেছেন আপনারা, সাথে বড় একটা আলু। একটা পারফেক্ট বিরিয়ানির জন্য এর থেকে আর কি লাগে। রাইসের উপর লেবু দিয়ে ভাতটা সুন্দর মতো আলু দিয়ে চটকায় খুব মজা করে বিরিয়ানিটা আমি শেষ করছি। সারাদিন ইনানি থেকে কক্সবাজার ঘোরাঘুরি করে আমরা এখন আসলাম লাবণী বিচে। আর এসেই প্রথমেই দেখি এইখানে অনেক রকমের আচার চাটনি বিক্রি করতেছে। তো মিম খাচ্ছিল, এটা লোভ আমি আর সামলাতে না পেরে আমিও কিছু আচার নিয়ে নিলাম। খেতে খেতে দেখি উপরে প্লেন উড়ে যাচ্ছে, আমার বেশ ভালোই লাগতেছে। আরেকটা ব্যাপার, এখানে দেখেন যে কত সুন্দর করে ময়লা আবর্জনা ফেলানোর জায়গা রাখা হয়েছে। আসলে আমরা কোথাও ঘুরতে গেলে কোনো জায়গায় নোংরা করা উচিত না। যাই হোক, লাবণী বিচে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল সময়টা একটু থেমে যাক। সূর্যটা ধীরে ধীরে নামতেছে, কমলা আভায় গোটা আকাশ যেন আগুনে জ্বলছিল। এ সময় হাতে এক কাপ চা নিয়ে নীরবে দাঁড়িয়ে সানসেটটা উপভোগ করার সময় বিচে নিচে তাকিয়ে দেখি সামুদ্রিক জেলিফিশ। সন্ধ্যার পর আমরা হেঁটে হেঁটে লাবণী বিচ এরিয়া কক্সবাজারটা এক্সপ্লোর করতেছিলাম। তখন এখানে রেস্টুরেন্ট গুলা দেখলে দেশের বাইরের থাইল্যান্ডের মতো একটা ভাইব আসতেছিল। আমরা আসলাম বার্মিস ক্যাফেতে, আর এখানের ইন্টেরিয়রটা দেখতে পাচ্তেছেন বেশ সুন্দর এবং অ্যাস্থেটিক। তাদের মেনুটা দেখলাম এবং আমার একটা শেক খাইতে ইচ্ছা করতেছিল, যার জন্য নিছিলাম ব্লুবেরি মিল্ক শেক। তবে আমরা যখন গেছি তখনই নাকি এই রেস্টুরেন্ট ওপেন হয়েছে, মাত্র একদিন আগে। আমার কাছে শেকটা টোটালি একদম বাজে লাগছে, ওয়েস্ট অফ মানি ছিল। বার্মিস মার্কেট থেকে নাকি সব থেকে কমে শুটকি কেনা যায়, আর তার জন্য আমরা আসি এই মার্কেটের সব থেকে ফেমাস মোল্লা শুটকি বিতানে। ভেতরে এসে দেখি এত প্রকারের শুটকি, মানে যেগুলোর নামও জানি না, অনেক বড় বড় সামুদ্রিক মাছ ঝুলায় রাখছে, তবে দাম অনেক বেশি চাওয়ায় আমরা পাশের আরেকটা দোকানে আসি। এই দোকানটার নাম কক্স শুটকি। আরো কক্সবাজারে যেহেতু আসছি সবার জন্য কিছু না কিছু নেওয়া লাগে, তাই ঠিক করছি যে সবার জন্য শুটকি নিয়ে যাব। আমরা এখান থেকে বেশ পরিমাণে লোট্টা শুটকি কিনি, চাপা শুটকি কিনি, চিংড়ি মাছের শুটকি কিনি। বেশ বড় একটা ব্যাগ হয়ে গেছিল লাস্টে, যদিও বাসায় এসে চুনা খাইছি, শুটকি মাছ একদমই ভালো ছিল না। যাই হোক, হোটেলে ব্যাক করে আমরা কিছু সময় রেস্ট নিয়ে এখন বেরোচ্ছি রাতে খাবার খাওয়ার জন্য। আর কক্সবাজারে যেহেতু খাবারের দাম মোটামুটি বেশি, তাই আমরা ঠিক করছি যে কম টাকায় কোথায় খাওয়া যায়, যার জন্য আসলাম কলাতলির কলাতলি রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টে সব থেকে কমে ভালো মানের খাবার দাবার পাওয়া যায়, আর ভেতরের ইন্টেরিয়রও খুবই কুল। আমাদেরকে প্রথমে বড়ইয়ের এই আচার দিয়ে welcome করে, যেটা আমার কাছে ফার্স্ট ইমপ্রেশনই ভালো লাগছে। তাদের মেনুটা খুবই রিজনেবল। আমরা একটু চিকেন গ্রিল খাইতে চাচ্ছিলাম, গ্রিলের স্পাইসি লেভেলটা খুবই ভালো ছিল are well cooked. একটা পারফেক্ট গ্রিল চিকেন যেরকম হয় ঠিক সেরকম, খুবই মজার। যাই হোক, আমরা তারপরে রাতে একটু বিচ সাইডে চিল করতেছিলাম, আর তখনই পেলাম আনারকলি। আর এইটার টেস্ট টক ঝাল মিষ্টি আমার খুবই মজার লাগছে। যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।